আনন্দ বৈঠক নিয়ে যে উচ্ছ্বাস উৎসাহ উদ্দীপনা খুশির জোয়ার সবকি শেষ হয়ে গেল মানে এটা কি মানে যদি কঠিন শব্দ ব্যবহার করি এটা কি ভাওতাবাজি ছিল আমার আমার কাছে মনে হয়েছে ইউনুস জে চতুর তিনিই জিতে আছেন তিনি এক আছেন তাই এক না তিনি যখন দেশের বাইরে চলে গেছেন চলে যাওয়ার পরে এই যত মিডিয়া আর আওয়ামী লীগের যত মুখ আছে সবগুলো মুখ একত্র হয়ে এই লোককে মানে ছোট করার জন্য যা যা করার দরকার সব কিছু করা হয়েছে এই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একেবারে পাঁচ তারিখ পর্যন্ত সর্বোচ্চ করেছে কারা মিডিয়া করেছে আওয়ামী লীগ করেছে সবাই করেছে এখন তাকে যারা আপ করেছে বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী কিন্তু সেই আফ করতে গিয়ে তারা সবসময় চেয়েছে যে তাদের নেতা ব্রিটেনের রাজপ্রাসাদে যাক তাদের নেতার সঙ্গে আমেরিকার কোনো সিনেটারের বৈঠক হোক আমেরিকার জো বাইডেনের সঙ্গে একটা ছবি থাকুক যেভাবে জয়ের হয় যেভাবে ডক্টর মামা তিনুচের হয় কিন্তু সেই জিনিসটি হয়নি মানে সেই উনি যেদিন থেকে লন্ডনে আছে সেই জিনিসটা হয়নি ওনাকে আওয়ামী লীগের লোকজন বলেছে সে এটা না ওঠারা খুব নেতিবাচক কথা বিএনপির লোকজন মনে মনে আশা করেছে যে তাদের নেতা ঠিক গহরিজ ভিড় মতো অক্সফোর্ডে যাক সেখানে গিয়ে একটা বক্তব্য দিক ইংরেজিতে একটা বক্তব্য দিক আমরা খুব লাভ হয় জয় এত ইংরেজিতে কথা বলে টিউলিপ ইংরেজিতে কথা বলে আমাদের গা জ্বলে যায় মেজাজ গরম হয়ে যায় তা আমাদের নেতা সেই অক্সফোর্ডে যাক কেমব্রিজে যাক সেখানে আল জাজিরের সাথে সেটা সাক্ষাৎকার দিক না তো এই রকম আশা এবং আকাঙ্ক্ষা কিন্তু নেতাকর্মীদের মধ্যে থাকে তারা সবাই নেতাকে মাথায় নিয়ে নাচতে চায় তো সেই দিক থেকে যখন ডক্টর মোহাম্মদ ইনুস গেলেন আসলেন ক্ষমতায় তখন সবারই একটা আকাঙ্ক্ষা ছিল যে ইনুস সাহেবের সঙ্গে বেগম জিয়ার অথবা তারেক রহমান সাহেবের একটা শীর্ষ বৈঠক বাংলাদেশে বা লন্ডনে হোক আমরা আমি নিজেও অনেকবার প্রস্তাব করেছি আচ্ছা উনি এত জায়গায় যাচ্ছেন উনি একটু বেগম জিয়ার বাসায় যেতে পারেন না মানে এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য যেভাবে দরকার তার সঙ্গে সঙ্গে বিএনপির আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য এই জিনিসটা কিন্তু দীর্ঘদিনের একটা এক্সপেকটেশন ছিল সিমিলারলি আওয়ামী লীগ তো কখনও মেনেই নেয়নি এখনও মানে নেয় যে তারেক রহমান সাহেব বিএনপি বলে যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী দেশনায়ক এই কথাকে ওরা ট্রল করে হাসি করে এবং এখন আওয়ামী লীগের এত বিপদের মধ্যে কিন্তু তাদের এই ধরনের দুষ্টবি থামে নাই তারা তাদের মতো করে বলছে তো যার জন্য এই যে একটা নেতিবাচক প্রচারণা সেই প্রচারণার এগেনস্টে যখন ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তার একটা শীর্ষ পর্যায়ের বৈঠক হলো ওটা বিএনপির নেতাকর্মীদের জন্য একটা বিরাট আনন্দের বিষয় ছিল উচ্ছ্বাসের বিষয় ছিল এবং বেশিরভাগ বিএনপির নেতাকর্মী পশ্চাৎ না ভেবে তারা আনন্দ প্রকাশ করেছে দিস ইজ দ্য ফার্স্ট থিং তার মানে তার ক্রমণের মর্যাদা বেড়েছে ডক্টিন স্যারের সাথে বৈঠক করাতে এরকম মর্যাদা না এরকম একটা জিনিস ছিল যে এরকম একটা জিনিস হোক এখানে মর্যাদা বাড়লো কমলো না মানে এখন ডক্টর মামা তিনুজ বা তার তারক্রমে দুইজনই যার যার স্বতন্ত্র স্থানে সর্বোচ্চ পর্যায়ে আছে উনি সরকারের প্রধান উনি একটা দলের প্রধান তারপর সেখানে কেউ কারো মর্যাদা না কিন্তু আপনি নেতাকর্মীদের এক্সপেকটেশন যদি গণতন্ত্র যদি ধরেন তাহলে গণতন্ত্র তো পাবলিক পারসেপশন এখন সেই পাবলিক পারসেপশনে বিএনপির সব নেতাকর্মীরা মনে করলে চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তারেক রহমান এবং বেগম জিয়ার একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হোক বৈঠক হোক উনি লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের সাহেবকে ওনার একটা দেখা হোক এটা মানুষের আকাঙ্ক্ষা ছিল যখন সেই জিনিসটা হয়ে গেছে গত দশ মাসের এক্সপেকটেশন তখন মানুষ খুব মানে উচ্ছ্বাস প্রকাশ করেছে আনন্দ প্রকাশ করেছে এটা ফার্স্ট থিং সেকেন্ড থিং হলো ওখানে যে যৌথ বিবৃতিটা এসেছে আর ওখানে দুটো পার্ট একটা হলো যৌথ বিবৃতি যারা দিয়েছে তারা বৈঠকে ছিলেন না দুই নম্বর হল যে বৈঠক একান্তে হয়েছে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোমতি ইউনুসের সঙ্গে এখনও এই দুই জন নেতা তারা বৈঠকের কোনো বিষয় নিয়ে একটা উচ্চারণ করেননি নিজেদের ফেসবুকও কিছু বলেননি টুইটারও কিছু বলেননি আর বিবৃতি দেননি বাকি যারা কথাবার্তা বলেছে ওখানে যেটা হয়েছে সেটা হলো বিএনপির যারা বলেছেন কথা খুব গতানুগতিক আমির খুশি মাহমুদ চৌধুরী এর মধ্যে নতুন নতুন কিছু নাই আর ওখানে যারা মিস্টার খলিলুর রহমান যেটা বলেছেন সেটাও সেই প্রথম গত দশ মাস ধরে ডক্টর মহম ইনুর যে কথাগুলো বলছেন বিটুইন ডিসেম্বর টু জুন জুন হতে পারে এই হলো এই হবে এই হলো যদি কিন্তু সেই কথাই বলেছেন এখন তো আমি তো নতুন করে আলাপচারণার মধ্যে কিছু দেখিনি কিন্তু আমি যেটা দেখছি নতুনটা হচ্ছে ফেব্রুয়ারিতে হতে পারে এটাই না না কিন্তু ওখানে ওর বাইরে যেটা আমাদের সবাইকে কগনিজেন্স জানতে হবে সেটা হলো জনাব তারেক রহমান সাহেব এখানে ইউনূস সাহেবের কাছে যে গেছেন সেখানে তিনি গেছেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে আর তিনি যে ইগোটা দেখিয়েছেন সেখানে সেইটা হলো তার অপছন্দের ডক্টর মোহাম্মদ ইনুসের অপছন্দের মানুষ যদি এই মুহূর্তে বিএনপিতে কেউ থাকে তার মধ্যে দুইজন লোকজন সালাউদ্দিন সাহেব আর একজন হল আমির খুশুর মাহমুদ চৌধুরী তো সেই আমির খসুর মাহমুদ চৌধুরী সাহেবকে তিনি বাংলাদেশ থেকে প্লেনে করে উড়িয়ে নিয়ে তিনি ইনুসের সাহেবে হাজির করেছেন যা শো যে আমি আপনার করোনা অভ্যাসের জন্যই আই হ্যাভ মাই ওন গার্স অ্যান্ড ওন ডিসিশান সো সেটা শু করে আবার অন্যদিকে ডক্টর জেদি না সে অতীতে যেই কাজটা করেছে যেমন দেখা গেলো দুজন বা তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে তো সালাউদ্দিন সাহেবদের সাহেব যখন বৈঠক হলো লাস্টে সালাউদ্দিন সাহেবকে রিসিভ করার জন্য আসিফ আহমদ সজীব ভুইয়াকে তিনি পাঠিয়ে দিয়েছেন ইট ওয়াজ আজ একেবারে রীতিমতো চপেটা ঘাত আবার এখানে একই অবস্থা খলিলুর রহমান সাহেবের পদত্যাগ দাবি করা হয়েছে একেবারে যাকে বলা হয় সংবাদ সম্মেলন করে এবং আপনি জানেন যে খলিলুর রহমান সাহেবের পদত্যাগের দাবি যারা করেছে তাদেরা সবাই দুটো কাজ প্রথম উত্তর পাড়াকে খুশি করতে চেয়েছে সেনাবাহিনীকে খুশি করতে চেয়েছে অথবা সেনাবাহিনীর পরামর্শে অনেকে তার পদত্যাগ চাচ্ছে বিএনপি থেকে ছোটো খাটো দলগুলো ইজ দ্য রিয়ালিটি তো সেখানে তারেক রহমান সাহেবকে রিসিভ করার জন্য খুল্লুল রহমান সাহেব গাড়ির দরজার সামনে দাঁড়ানো তো এখানে ইনুর সাহেব যেটা হচ্ছে যে তিনিও তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করেছেন বটে কিন্তু এক সুতা ছাড় দেন নাই ওই যে আগের মতো যে ব্রাহ্মণ কন্যা একজনের সাথে বিয়ে বসেছে বলে যে বিয়ে করেছি ঠিকই তিরিশ বছর ঘর করেছি ঠিকই কিন্তু ওনাকে আমি হেসেলে রান্নাঘরে ঢুকতে দেয়নি এখন তারেক সময় সেতু বৈঠক হয়েছে দুজনেরই স্যাটিসফ্যাকশান আমিও আমি খ্রিস মাহমুদ সাহেবকে দেখিয়ে দিয়েছি উনিও আমি খলিল রহমান সাহেবকে দেখিয়ে দিয়েছি এখন ওই অবস্থাতে বাংলাদেশে আসার পরে বৈঠকে যে ভালো কিছু হয়নি আমি এটা হলো এটা খুব হাইপোথেটিক্যাল কথা হয়ে যাবে সেটা হলো আমি যখন ডক্টর মোহাম্মদ ইউনুজ বাংলাদেশে এলেন আপনি এয়ারপোর্টে নামার পর আপনি দেখবেন যে তিনি ছিলেন ক্লান্ত বিরুদ্ধস্ত উনি এর সাথে অনেক লম্বা জার্নি করে এসছেন কিন্তু ওনার মধ্যে একটা উৎফুল্ল ভাব থাকে কিন্তু এইবার যিনি লন্ডন থেকে এলেন ওনার মুখে কোনো হাসি ছিল না বক্তব্য ছিল না এবং পুরো মানে শুকনো একটা মুখ ওনার সেকেন্ডি হলো তারেক রহমান সাহেব যখন ঢুকলেন বৈঠকে গাড়ি থেকে যখন নামলেন তখন তিনি যেভাবে হাসি মুখে ছিলেন তারপরে শেষে জনপ্রিনু সাহেবের সাথে যখন কথা বলছিলেন কর্মর্দ করছিলেন এবং পাশাপাশি চেয়ারে বসে যখন ছবি তুলছিলেন সেখানে যে বিনয় ছিল সাবমিশন ছিল ভদ্রতা ছিল উনি যখন ওখান থেকে বের হয়ে আবার গাড়িতে উঠলেন আপনি দেখতে পারবেন যে উনি হাত নাড়িয়েছেন কিন্তু ওনার ঠোঁট নড়েনি একদম তারিক্রমের সাথে ঠোঁট নড়েনি মুখে ন্যূনতম হাসি ছিল না এবং আমার কাছে মনে হলো আমি তো যে খুব করে দেখেছি যে যাওয়ার সময় না গায়ের রঙ যত ফর্সা ছিল ওখানে ঢোকার সময় বের হওয়ার সময় কিছুটা হলেও সেখানে মুখ কালো ছিল গায়ের রং উনি তেমনি ধবধবের সাদা কিন্তু গায়ের একটু কালো হয়ে চিহ্ন কি করে যে তিনি তিনি সন্তুষ্ট সন্তুষ্ট না না ভালো কিছু আলাপ আলোচনা এমন অনেক সময় আছে না যেটা ঘরের মধ্যে আপনি দাওয়াত করে খুব করে নিয়েছে নেওয়ার পর আসলে আপনাকে চ্যাপা সুটকি দিয়ে খাবার নিয়ে দেওয়ার পর আপনি বাড়িতে বলতে পারবেন না যে আমি চ্যাপা সুটকি খাই না তো ওইরকম একটা অবস্থা দুজনের মনে হয়েছে যে বের হওয়ার পরে এমন কিছু ঘটেছে যেটা বলতে না কিন্তু কি ঘটেছে আপনি যেটা ইন্ডিকেশন দিলেন এক নম্বর হলো সালাউদ্দিন সাহেব যে বক্তব্য দিয়ে ইস ভেরি রিমার্কেবল মানে এখানে ভালো কিছু হয়নি দুই নম্বরে হলো যে নির্বাচন কমিশন যে কথাগুলো বলেছে এখানে ডক্টর মোহাম্মদ ইনুসের একটা খুব মানে হাই ডিপ্লোমেসি আপনি দেখতে পাবেন উনি যেমন বলছেন যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে তা ডিসেম্বর মাসে নির্বাচন হলে আলটিমেটলি ইলেকশন কমিশনকে তিনি বলবেন যে ডিসেম্বর মাসে নির্বাচন সরি ফেব্রুয়ারি নির্বাচন হবে কিন্তু উনি এখন পর্যন্ত ওনার পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে এই দুটো ঘোষণা অর্থাৎ ডিসেম্বর একটা হলো ফেব্রুয়ারিতে এপ্রিল এই দুটো ঘোষণার ব্যাপারে ইলেকশন কমিশনের সাথে এখন আলোচনাই হয়নি এবং যেটা সিইসি তিনি বলেছেন যে এই ব্যাপারে আমাদের সাথে সরকারের কোনো আলোচনা নেই সরকার যদি ডিসেম্বরে বলে ডিসেম্বর করবো যেদিন বলবো সেদিন আমরা নির্বাচনে অনুষ্ঠান করার জন্য আমরা প্রস্তুত আছি এবং আলোচনা হলেই সরকারের ভাব বুঝতে পারবো কিন্তু এখন দেখেন উনি দুটো ঘোষণা দিয়েছেন তা উনি যদি আন্তরিকভাবে ডক্টর আপনি যেটা বলছেন ইলেকশন হবে কি হবে না তুমি যদি আন্তরিকভাবে চাইতেন এপ্রিল ইলেকশন হবে উনি তো আগে ইলেকশন কমিশনের সাথে বসতেন তুমি তো বসেননি সেকেন্ড থিং হলো উনি ওখান থেকে তারকমের সাহেবের সঙ্গে বৈঠকে ফেব্রুয়ারি মাসে এরকম একটা হবে এই বৈঠকের আগে বা পরে উইদিন এক ঘন্টার মধ্যে তার প্রথম দায়িত্ব কী ছিল সিসির সাথে কথা বলা কিন্তু সেটা তো তারা কেউ করেনি ইট মিনস এখানে জিরো ফলাফল এবং এটা পুরোটাই একটা ভাওতাবাজি তার মানে এপ্রিলের ঘোষণা ফেব্রুয়ারির ঘোষণা কোনোটেই সরকার মিন করছে না যেহেতু নির্বাচন কমিশন কমিউনিকেট করা হচ্ছে কথাই বলেনি আর এই বলে তিনটা মানে দুটো ঘটনা বললাম অর্থাৎ সালাউদ্দিন সাহেবের বক্তব্য সিইসির বক্তব্য থার্ড হলো আজকে আজকে ঘটনা দেখেন এশরাক এশরাক সিটি কর্পোরেশন অফিস দখল করে ফেলেছে সেখানে সে মাননীয় মেয়র পিছনে সাইনবোর্ড দিয়ে তারপরে সে বৈঠক করেছে এবং সে সেখানে মেয়রের মতো ঘটনা চালাচ্ছে এখন এখানে ডক্টর ইনুস আছে দেশ চালাচ্ছে না মেয়র এরশাক দেশ চালাচ্ছে না ডলার হ্যাঁ শেষ ওইসে প্লাস ওখানে কিন্তু এরশাক সাহেব একটা দারুণ কথা বলেছেন তিনি ইনস সাহেবকে বলেছেন যে আমার ব্যাপারে যদি আপনাকে সিদ্ধান্ত নিতে হয় তাহলে ওই যে লন্ডনের যে বৈঠক হয়েছে ওই বৈঠকে আমার নেতার সাথে কথা বলেন কথা বলে তারপরে আমার ব্যাপারে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আগ পর্যন্ত আপনি বুঝেন ব্যাপারটা পেস লাগছে লন্ডন বৈঠক নিয়ে যে উচ্ছ্বাস উৎসাহ উদ্দীপনা খুশির জোয়ার সব কি শেষ হয়ে গেল মানে এটা কি মানে যদি কঠিন শব্দ ব্যবহার করি এটা কি ভাওতাবাজি ছিল খাবার দেয় ধন্যবাদ আপনাকে বিষয়টা রবিবার কথার শেষের থেকে শেষ থেকে শুরু করে আমি কিছু কথা বলি দেখেন ডক্টর মোহাম্মদ বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ী এটা আমাদের গর্ব যখন ছয়তলায় লিফ্ট ছাড়া উঠায় নামায় তখনও তার পক্ষে কথা বলেছি কারণ তিনি জাতীয় সম্পদ এবং তিনি বিশ্ববিখ্যাত এবং বিশ্বের সম্মানী ব্যক্তি কিন্তু এই ব্রিটেন সারা বিশ্ব শোষণ করেছে একসময় সেই ব্রিটেনে তিনি ভিজিটে গেলেন তিনি প্রাইভেট ভিজিটে গেলেন সরকারের পক্ষ থেকে বলল সরকারি ভিজিট তো সরকারি ভিজিট আমরাও গেছি কিং এর গেস্ট হিসেবে গেছি সৌদি আরবের চীনের কমিউনিস্ট পার্টির গেস্ট হিসেবে গেছি উত্তর কোরিয়ার কমিউনিস্ট পার্টির গেস্ট হিসেবে ভিজিট করেছি গেস্ট সরকারের গেস্ট কি হয় আমি ছোট মানুষে বুঝি আর ডক্টর ইউনুস ইউনেস্তো বিশ্ববিখ্যাত বেসারে খাবার দেয় নাই হোটেল দেয় নাই হোটেলের ভাড়া দেয় নাই পুলিশ এসে ধাওয়া করছে পুলিশের উনি ওই হোটেলের বাড়িতে পারে নাই সাড়ে তিন তিন কোটি টাকা এখানে ভাড়া দিয়েছে খাবার দিয়েছে হোটেলে তো এই কত উপহাস করছে আমাদের এই বিশ্ববিখ্যাত বাংলাদেশি নেতাকে তো এখানে আমার কাছে মনে হয়েছে যে ধরেন তিনি আমরা শুনলাম প্রধানমন্ত্রীর সাথে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে তিনি দেখা করেন না তিনি নাকি পরে বলে যে উনি কানাডা চলে গেছে একটা গেস্ট চলে গেছে আন্তর্জাতিক মানের গেস্ট ধরেন বাংলাদেশের চিফ অ্যাডভাইজার না সে তো আগে তো সবাই যেখানেই গেছে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান তার সাথে দেখা করে কিন্তু এখানে উনি দেখা করেন নাই আপনি দেখেন হোটেলটা ঘেরাও করেছিল আওয়ামী লীগের লোকরা প্রতিবাদ করছে সেখানে কোনো সিকিউরিটি নেই যখন প্রেস সেক্রেটারিকে ধাওয়া করে আর ওই জাতীয় নিরাপত্তা উপদেশটাকে তখন আর পুলিশ ভিচিহ্ন দেখায় বুঝেননি এটা একটা উপয়াসের ব্যাপার হয়েছেটা। এখন প্রশ্ন হচ্ছে আপনার উল্টা আসেন যে আলোচনা আলোচনায় আসলে আমি ফুললি কনফিউজ যেতে আমার কাছে মনে হয়েছে ইউনুস যে চতুর তিনি জিতে আছেন তিনি এক সুতাও ছাড়েন নাই এক সুতাও না কিন্তু বিএনপি সতেরো বছর নির্বাচন করতে পারে না এখন এসে নানাভাবে এনসিপি আছে জামাত আছে নানানভাবে সমস্যা তৈরি করতেছে নির্বাচনের পথে যেতে পারে না তার ফলে ডিসেম্বর একটা ডেডলাইন লাইন দিল কিন্তু ইনুদ সাহেব প্রথমে কিন্তু ডিসেম্বরই বলেছে পরে কিন্তু প্রেস উইং থেকে বলে দেওয়া হয়েছে ডিসেম্বর থেকে জুন হ্যাঁ এটা যে পরিকল্পিত একটা সময় নয় আমাদের বাংলাদেশের আবহাওয়া এবং ওই সময়ের যে সিচুয়েশন বাংলাদেশে হয় এতে তো এটা অবাস্তব তিনি বলার জন্য বলে দিয়েছে এতে মিন করে তিনি ইলেকশন দিতে চান নাই এবং এখন আপনি দেখেন যে যতগুলি কথা হয়েছে আপনি খেয়াল করে দেখেন ওখানে যেমন রনি ভাই বলছে ওই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান তার তো পদত্যাগ চাইছে হ্যাঁ সেই মনে হয় করেছে সে এই যৌথ বিবৃতি উপস্থাপন করছে আমির খসু মাহমুদ বলেছে আমরা খুব সন্তুষ্ট বুঝিয়া না বুঝিয়া দেড় ঘন্টা ভিতরে আলাপ কিছু জানেছে জানে কি জানে না তা জানি না হ্যাঁ এবং দেখেন প্রত্যেকটা জিনিস বলছে আগামী বছরের এপ্রিলে এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন হতে পারে নাও হতে পারে হ্যাঁ সর্ত সকল ফেব্রুয়ারি সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে তার মানে প্রস্তুতির সাথে সম্পর্কযুক্ত এরপরে বলছে সেক্ষেত্রে সময়ের এই সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে হ্যাঁ এরপরে আমিট খুব আমিট বলল আমরা খুব সন্তুষ্ট হ্যাঁ এ কথাগুলো শোনার পরেই উনি সন্তুষ্ট বলেছেন দিচ্ছেন হ্যাঁ ওইটাই বলছি তারপরেই উনি বলছেন তা এখন আমার প্রশ্ন হচ্ছে যে উনি বিচার যদি বলেন বিচার তো একটা মাত্র চার্শিট হয়েছে একটা মাত্র বিচার তো উনি তো পঞ্চাশ বছর লাগবে উনি তো বাঁচবেনই না সংস্কারটা করবে কে উনি কি মনে করে আরো পঞ্চাশ বছর বাঁচবে আজি ভাই আমার প্রশ্ন হচ্ছে রনি ভাই তখন যা বললেন আপনি যেটুকু বলেছেন বা আমরা গত কদিন ধরে যা কিছু শুনেছি তাতে করে ফলাফল তো আসলে ভালো না বিএনপির জন্য ইতিবাচক না তাহলে বিএনপি কেন লন্ডনে এবং বাংলাদেশে এত উচ্ছ্বাস প্রকাশ করলো বিষয়টা হলো যে একটু ডেট তো আগে আসছে আর সেটা তো নিশ্চিত ভাবে না শর্তযুক্ত বিএনপি মুখে যাই বলুক না কেন ভিতরে ভিতরে বিএনপি সন্তুষ্ট হওয়ার কোনো কারণ নাই কারণ সবগুলোতে ই পার্ট যুক্ত আছে আর ইউনেস ইন্টারন্যাশনাল খেলোয়াড় ওই এবং বার কিন্তু ইলেকশন না দেবেন বিএনপি কি না বুঝেই সন্তুষ্ট হয়েছে নাকি বুঝেও সন্তুষ্ট হওয়ার পেছনে কোন কারণ